আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা হচ্ছে কী নিয়ে তা তো অবশ্যই বুঝে গিয়েছেন, তারপর আমি বলি। আজকের ভিডিওটির টপিক হচ্ছে বর্তমানে অনেক আমরা অনেক জায়গায় দেখতেছি যে আমাদের যে বাংলাদেশে যেরকম ফেসবুক চলতেছে না, অনেক সময় ইন্টারনেট আমাদের যে ডাটা আছে ডাটা দিয়ে আমাদের ফেসবুক চলে না, টেলিগ্রাম চলে না। সো এই সময় ভিপিএনের কিন্তু অনেক ভালো একটা ডিমান্ড আছে। আমি কিন্তু দেখেন ভিপিএন নিয়ে কিন্তু দুই থেকে তিন বছর আগে থেকে আমি কাজ করতেছি। এটা কিন্তু আমার সেকেন্ড চ্যানেল, আমার ফার্স্ট আরেকটা চ্যানেল আছে হচ্ছে এ কে ডেভেলপার বাংলা লিখে যদি সার্চ দেন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, সরি আকাশ ডেভেলপার বাংলা। এবং এইটা হচ্ছে সেকেন্ড চ্যানেল ছিল, বাট এটাও কাজ করা হবে না আনফর্চুনেটলি, কারণ এটাই কিছু কমিউনিটি গাইডলাইন আসছে। কারণ এখানে কয়েকটা ভিডিওতে, এখানে এই যে কয়েকটা ভিডিওতে আমার কিছু প্রবলেম হয়, তো যার কারণে আমরা হচ্ছে আমাদের এই যে নতুন চ্যানেল ডেভেলপার আকাশ, এই চ্যানেলে এবার থেকে রেগুলারলি ভিডিও দিব। সো যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। তো চলুন আজকে দেখিয়ে দিই আমরা যে ভিপিএন অ্যাপটি ই করবো সেটা কেমন হবে। ফার্স্ট অফ অল দেখুন, এটাই হচ্ছে সেই লুজা ভিপিএন। এটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে আমাদের কাছে কিছু পারমিশন চাইলে চাইতে পারে, যেহেতু এটা আগে থেকে ইনস্টল করা ছিল যার কারণে কোনো পারমিশন চাইলো না। সো ফার্স্ট অফ অল আমরা চুজ সার্ভারে একটা ক্লিক করে দিব, দেন আমরা অ্যালাউতে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমি জাপান সার্ভারটা সিলেক্ট করে দিচ্ছি, দেন আমি ক্লিক অ্যান্ড যে রিকোয়ারমেন্ট আছে এটা ওকে দিয়ে দিব। এখন এটা আমাদের কানেক্টিং হবে। এখানে যে ক্লায়েন্টকে দেওয়া হয়েছে এটি, এটা যে ক্লায়েন্ট যে সার্ভার ইউজ করতেছে এটা সেই সার্ভার এখানে শো করতেছে। দেখেন আমাদের কিন্তু জাপানটা কানেক্ট হয়ে গিয়েছে। এবং এখানে কিছু ফিউচার আমি আগের থেকে দেখিয়ে দিই, যেমন এখানে প্রিমিয়াম গেলে প্রিমিয়ামে গেলে আমরা এখানে দেখতে পারবো। সো এবার আমরা এখানে দেখতেছি যে বাই অফলাইন, এখানে ক্লিক করলে আমাদের একটি লগ ইন পেজ শো করবে। এখানে রেজিস্ট্রেশন পেজ, রেজিস্ট্রেশন পেজে যাব এবং এখানে আমরা আমাদের মতো একটি ইউজার নেম টাইপ করে দিব। দেন নেক্সটে একটি আমরা ইমেল দিয়ে দিতে পারি। সো এখানে আমি একটা ইমেল দিয়ে দিলাম অ্যান্ড then password আমি এক থেকে তিন চার পাঁচ ছয় পর্যন্ত দিয়ে দিলাম। ছয় ডিজিট দিতে হবে অবশ্যই, মাস্ট বি, আট ডিজিট দিবেন না। দেন রেজিস্টারে যদি আমি এটা ক্লিক করি তাহলে কিন্তু এটা রেজিস্টার্ড হয়ে যাবে। দেখেন রেজিস্ট্রেশন কিন্তু সাকসেস। ও ইমেল অলরেডি আছে, সো ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা বর্তমানে আছে। সো আমি এখানে আর একটা ই লাগিয়ে দিই এবং এটা কপি করি, কপি, দেন আমি এটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। দেখেন সো রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুল হয়ে গেল। দেন এখানে ইমেল দিলাম, এরপর আমি এখানে হচ্ছে পাসওয়ার্ড দিয়েছিলাম এক থেকে ছয় পর্যন্ত। দেন লগ ইনে ক্লিক করি, দেখেন লগ ইন কিন্তু সাকসেস হয়ে গিয়েছে। এখন এখানে পেমেন্ট ইনফো দেখাবে। সো এখানে আপনি বিকাশ নগদ সব কিছু রাখতে পারবেন। এখানে এন্টার পেমেন্ট ইনফো, এখানে আপনি কোন বিকাশে দিতে চাইলে বিকাশ লিখবেন, পেমেন্ট সরি এখানে আপনি বিকাশটা লিখবেন যে আপনি কোনটার মাধ্যমে দিয়েছেন আর কি।
দেন নিচে দেখেন আপনার পেমেন্ট ট্রানজ্যাকশন আইডি, বিকাশের ট্রানজ্যাকশন আইডিটা আপনি দিয়ে দিবেন। দেন এখানে আপনার যে ইটা আছে, কী বলে আপনার যে নাম্বারটা আছে যেটা দিয়ে আপনি ই দিয়েছেন, পেমেন্ট দিয়েছেন, সেটা দিয়ে গেট প্রিমিয়ামে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি গেট প্রিমিয়ামে ক্লিক করবেন তখন এটা আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং অ্যাডমিন প্যানেলে কিন্তু এর একটা রিকোয়েস্ট চলে যাবে এবং সেখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে যদি আপনাকে অ্যাকসেপ্ট করে দেয় তাহলে কিন্তু এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। সো দেখছেন এরকম একটা ভিপিএন অ্যাপ বানিয়ে নিতে পারবেন আপনারাও। সো দেখুন আমি বর্তমানে আমি what is my আইপিতে গেলাম এবং এখানে আমি আরেকবার রিফ্রেশ দিয়ে নিই আপনাদের সুবিধার্থে যে আমার আইপি অ্যাড্রেসটা কোনটা শো করতেছে। আচ্ছা, আমার আবার ওয়াইফাই চলে আসছে, এই জন্য একটু নেট স্লো করতেছে, আমি ওয়াইফাইটা অফ করে দিই। ওকে, এখন আমি লোড নিই। দেখেন এখানে কিন্তু আমি কেবলই লোড নিয়েছি, যেখানে আমার জাপান দেখা যাচ্ছে, একটি টোকিও শহর। তো আমরা রিফ্রেশ দেওয়ার পর আমরা দেখতেছি যে আমাদের আইপি অ্যাড্রেস সেম আছে, প্লাস আমাদের জাপান কিন্তু দেখা যাচ্ছে। তো এখন চলেন আমরা দেখে আসি এটার অ্যাডমিন প্যানেলটা কেমন হবে। সো এটি হলো এটি একটি বিউটিফুল অ্যাডমিন প্যানেল। এখানে আপনারা কী করবেন, আপনাদের যে অ্যাডমিন প্যানেলের যে ইউজার নেম আছে এটা দিয়ে দিবেন, অ্যান্ড then password একটা থাকবে ডিফল্টভাবে, এটা দিয়ে দিবেন, দিয়ে আপনার লগ ইন এটা ক্লিক করে দিবেন। এরপর আপনার দেখেন টোটাল সার্ভার ছিল কয়টা, চারটা ছিল আমাদের ফ্রি সার্ভার চারটা, কোনো প্রো সার্ভার ছিল না, এবং এগারোটা ইউজার আছে। টোটাল ইনকাম কত তাও দেখতে পারবেন, পেইড ইউজার কয়জন আছে তাও দেখতে পারবেন, টোটাল অর্ডার, টোটাল রানিং এবং কতজনের এক্সপায়ার হয়ে গেছে তাও দেখতে পারবেন। এবং দেখেন ডেভেলপার হিসেবে কিন্তু আমার নামটা এখানে দেওয়া আছে এমডি আকাশ, ঠিক আছে। এখানে যদি আপনারা ক্লিক করেন দেখেন তাহলে সরাসরি আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এই যে দেখেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। সো আমি ব্যাক দিই। সো এবার আমি এখানে একটু ফ্যাসিলিটিসগুলো দেখাই। এখানে আমরা অ্যাড সার্ভার যখন ক্লিক করবো ফার্স্টে ড্যাশবোর্ড থাকবে, ড্যাশবোর্ড তো জানেন। সো এখান থেকে আমরা কাস্টমভাবে সার্ভার অ্যাড করতে পারবো, ফ্ল্যাগ সিলেক্ট করে দিতে পারবো। দেন আমরা এখানে ইউজার নেম পাসওয়ার্ড এই দুইটা দিয়ে কনফিগ ফাইলটা দিয়ে ফ্রি অথবা প্রো সিলেক্ট করে আমরা অ্যাড করতে পারবো। সো সার্ভার কীভাবে অ্যাড করবেন এটা আমরা দেখাই দেবো আপনাদেরকে। এখানে আপনারা ফ্রি সার্ভার অপশন দেখতে পারবেন, কয়টা ফ্রি সার্ভার আছে। এখানে আপনারা প্রো সার্ভারগুলো দেখতে পারবেন, কয়টা প্রো সার্ভার আছে। দেন এখানে ইউজারদের লিস্টগুলো দেখতে পারবেন, যারা যারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে তাদের লিস্টগুলো দেখতে পারবেন। দেন পুশ নোটিফিকেশন সিস্টেমে আসলে আপনারা কিন্তু যে কোনো ইউজারকে টার্গেট করে তাকেও মেসেজ করতে পারবেন, টার্গেট করে যদি আপনি মেসেজ করেন সেটাও করতে পারবেন। আবার যদি আপনি চান যে অল ইউজারকে আপনি মেসেজ করবেন তাহলে আপনি অল ইউজার সিলেক্ট করে দিয়ে মেসেজ করতে পারবেন, ঠিক আছে। তবে মেসেজ করার জন্য একটা ক্রাইটেরিয়া আছে, আপনার এখানে সেটিংয়ে আসতে হবে। এইখানে এই যে এইখানে ওয়ান সিগন্যাল যে অ্যাপ আইডিটা আছে এটা আপনাকে কিন্তু অবশ্যই সেট আপ করতে হবে। এটা চাইলে আমরাই আপনাকে সেট আপ করে দিব, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং এইখানে আপনাকে একটু প্রাইভেসি পলিসি আপনি লিখতে পারবেন চাইলে। এবং এখানে দেখেন লিস্ট অফ ইউজার, এখানে ট্রানজ্যাকশন লিস্ট নং, সো সাপোর্ট লিঙ্কে কিন্তু এখানে আপনি আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটা দিয়ে দিতে পারবেন এবং এইটা থাকবে, এটার কোনো কিছু না।
এটা এখানে দেখেন, এখানে আপনি অ্যাডমোবের যে অ্যাড কোডটা আছে এটা বসে আপনি এখান থেকে ইনকামও করতে পারবেন। আর এখানে যে ইন্টারেস্টিং যে বিষয়টা হলো অ্যাড প্যাকেজ, এখানে যদি আমরা অ্যাড প্যাকেজে ক্লিক করি, সো দেখেন এখানে কিন্তু আপনি নিজের মন মতো প্যাকেজ তৈরি করতে পারবেন। আমরা দেখেছিলাম আমাদের দুইটা প্যাকেজ ছিল, সো এখানে আপনি চাইলে আরও প্যাকেজ অ্যাড করতে পারবেন। এখানে দেখেন প্যাকেজ টাইম দেবেন কত দিন কত মাস, আপনি চাইলে মাস দেওয়ার পরে আপনি এখানে প্যাকেজ টাইম দিয়ে দিতে পারেন যে আপনি ছয় মাসের জন্য করতেছেন, আপনি সিক্স দিয়ে দিলে এটা ছয় মাস হিসাবে গণ্য করা হবে। আপনি ডে সিলেক্ট করে দিলে ছয় দিন হিসাবে এটা ধরা হবে এবং প্যাকেজের টাকা কত হবে দুশো টাকা তিনশো টাকা এইভাবে আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এবং অ্যাড মেথডে ক্লিক করলে এইখানে আপনি কিন্তু পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। আপনি পেমেন্টের নাম্বার, মেথড নেম দিয়ে আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আশা করি এখানে দেখানো গেলো। এবার মানি অর্ডারে যাই, দেখেন আমরা কিন্তু কিছুক্ষণ আগে একটা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম এবং দেখেন সেই রিকোয়েস্টটি কিন্তু এখানে চলে আসছে। আপনি অ্যাডমিন প্যানেল থেকে যখনই কনফার্ম করে দিবেন তখন কিন্তু সে প্রিমিয়াম অ্যাক্সেস পেয়ে যাবে এবং তার কোনো অ্যাডও শো করবে না এবং সে প্রিমিয়াম সার্ভারগুলো অ্যাক্সেস করতে পারবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আপনি আপনাদের পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারবেন, এটা তো সবাই জানা আছে। সো এটা ছিল অ্যাডমিন প্যানেল রিভিউ। সো এরকম যদি বিউটিফুল অ্যাডমিন প্যানেল সহ আপনারা যদি ভিপিএন অ্যাপ বানিয়ে নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন এবং এখান থেকে এসে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমার সাথে কিন্তু অর্ডার করতে পারবেন এবং খুব কম মূল্যে বর্তমানে দিয়ে দিব। বর্তমান পরিস্থিতিতে কিন্তু ভিপিএন কিন্তু খুবই প্রয়োজন, কারণ এখন কিন্তু ভিপিএন রান করলে আপনারা কিন্তু এক তো অনেক ইউজার পাবেন, তারপরে আপনি আবার ভালো একটা মানে খুব কম মার্কেটিংয়ে ভালো ইউজার পেয়ে যাবেন বাংলাদেশ থেকে। এবং যারা এই ভিপিএনের কোডটি সরাসরি কিনতে চান তারা সরাসরি ভিজিট করবেন virtual digital store dot com. এই যে দেখেন virtual digital store dot com, এটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। সো এইখানে আপনি সরাসরি ভিজিট করবেন। যারা অ্যাপ নেবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে আসবেন এবং যারা আপনারা ভিপি সোর্স কোডটা নিতে চাচ্ছেন তারা আসবেন আমাদের এই ওয়েবসাইটে। এবং দেখেন এখানেও কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি যে কোনো প্রয়োজন হয় আপনি যোগাযোগ করতে পারবেন। সো এইখানে এসে আপনারা কিন্তু এই যে এটা হচ্ছে এটা সোর্স কোড, যেটা আপনারা কিনলে আনলিমিটেড অ্যাপ বানাতে পারবেন এবং আপনারাও কিন্তু সেল করতে পারবেন। তো এটা কেনার প্রসেস একদম সিম্পল, আমি একটু হালকা দেখাই দিই। ভিডিওটা যেহেতু এখনও বেশি হয়নি, দশ মিনিটও হয়নি, সো আমি দেখাই দিই আপনাদেরকে। মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেন আপনারা এখান থেকে কন্টিনিউ গুগলে ক্লিক করবেন। আপনি চাইলে রেজিস্টারও ক্লিক করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। জাস্ট এই ফিল আপগুলো ফিল আপ করতে হবে আপনাকে। তবে মাস্ট বি মনে রাখবেন আপনাকে কিন্তু আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে, আর না হলে আপনি কোনো মতে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন না। এটা জাস্ট সিকিউরিটি পারপাস, না হলে অনেকে আছে ফেক অর্ডার দেওয়ার চেষ্টা করে। সো আপনাকে ফোন ফোন নাম্বার কিন্তু মাস্ট বি ভেরিফাই করতে হবে এবং একটা ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। সো আমি কন্টিনিউ জিমেলে ক্লিক করে আমি আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট ক্রিয়েট করে নিলাম। এবং দেখেন এখানে যদি আমি এখানে লাইসেন্স কী থাকবে আপনাদের, ঠিক আছে, যেহেতু এটা একটা জেনুইন সোর্স কোড। দেখেন এর আগেও কিন্তু আমার একটা অর্ডার দিয়ে এই যে অর্ডার দেওয়া ছিল, বাট এটা ফেল দেখাচ্ছে দুই হাজার টাকা যে ভিপিএনটা আর কি। ওকে, সরি আবার লগ আউট হয়ে গেল নাকি।
হ্যাঁ, আবার লগ আউট হয়ে গেলে আমি আবার লগ ইন করে নিই। সো লগ ইন করে নিলাম। এখন দেখাই যে কীভাবে আপনি অর্ডার করবেন। জাস্ট আপনার এই উপরে লোগোতে ক্লিক করে দিলেই আপনাকে উপরে একদম হোম পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনার জাস্ট এখানে অ্যাড টু কার্টে ক্লিক করে দিবেন, যেটা তিন হাজার টাকা। সো এখানে ভিউ কার্ডে ক্লিক করবেন আগে, কারণ এখানে অনেকগুলো অ্যাড হয়ে গিয়েছে যেগুলো আমাদের ক্যান্সেল করতে হবে। সো যেমন এইটা আমাদের আছে, এইটাও কিন্তু একটা ভালো ভিপিএন, এটাও চাইলে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা মাত্র দুই হাজার টাকা সোর্স কোড প্রাইস, এবং তার নিচে যেটা আছে এটাও দুই হাজার টাকা সোর্স কোড প্রাইস, এটাও কিন্তু অ্যাডমিন প্যানেল আছে। ওকে, সো আমি এটাও সরাই দিই। তবে এইটার দাম কেন বেশি, কারণ এটা একটু আপডেট মডেলের এবং এটার কিন্তু ফিউচার আরও বেশি আপডেট আসবে। আমরা এটার উপর অনেক কাজ করতেছি। এখানে কুপন কোড, সো বর্তমানে কোনো কুপন কোড নেই, বাট যদি কুপন কোড আসে তখন আপনি কুপন কোড ইউজ করতে পারবেন। সো এখানে প্রসেস টু চেক আউটে ক্লিক করে দিবেন। প্রসেস টু চেক আউটে ক্লিক করে একটু ওয়েট করবেন। ওকে, এরপর আমাদের রিডাইরেক্ট করে নিয়ে যাবে আমাদের ডাইরেক্ট চেক আউট পেজে, যেখান থেকে আমরা পেমেন্ট করতে পারবো। বর্তমানে দুইটা মাধ্যম আছে, তিন তিনটা মাধ্যম আছে। আমাদের বাংলাদেশ থেকে আছে দুইটা, এবং আউট অফ বাইরের দেশ থেকে যদি ইন্ডিয়া থেকে হন তাহলে আপনাদের জন্য রয়েছে তিনটা অপশ, আরেকটা অপশন ক্রিপ্টো। আপনারা বাইন্যান্স থেকে আমাদেরকে সরাসরি পেমেন্ট করে আপনারা কিন্তু কোডটা নিতে পারবেন। যারা বাংলাদেশ থেকে তারা জাস্ট বিকাশটা সিলেক্ট করে নেবেন। আমাদের আগে অটো পেমেন্ট গেটওয়ে ছিল, বাট কিছু প্রবলেমের কারণে আমাদের ওটা সরিয়ে ফেলতে হয়েছে। সো কী করবেন, এখানে দেখেন বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, এটা কপি করবেন, পেমেন্ট সেন্ড করবেন, দেন এই অ্যামাউন্টটা সেন্ড করবেন, কিন্তু তিন হাজার ছাপ্পান্ন টাকা সেন্ড করতে হবে, নাহলে কিন্তু হবে না। সো এরপর আপনি বিকাশ নাম্বারটা দিবেন, ট্রানজ্যাকশন আইডি দিবেন অ্যান্ড প্লেস অর্ডারে কিন্তু ক্লিক করবেন। মনে রাখবেন অবশ্যই সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভুল ইনফরমেশন দিয়ে যদি আপনার অর্ডার সাবমিট হয় ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে কিন্তু সাসপেন্ড করে দেওয়া হবে এবং এটা কিন্তু আর আপনাকে রিফান্ড করা হবে না যে আপনার অ্যাকাউন্ট থেকে। ওকে, এবং দেখেন এইখানে যে এই আছে, যারা ইন্ডিয়া থেকে হবেন তারা কী করবেন, তারা আপনার চাইলে বিটকয়েন বিটকয়েন দেওয়ার দরকার নেই, কারণ বিটকয়েন থেকে আপনারা যদি পেমেন্ট করতে চান অনেকটা ট্রানজেকশন ফি চলে যায় আপনাদের। আপনারা কিন্তু টিআরএক্স দিতে পারেন, আপনি টিআরএক্স ডগি ডগিও লাগবে না, টিআরএক্সটা সবচেয়ে কম এসে যায়। জাস্ট কী করবেন, প্লেস অর্ডার এটা ক্লিক করে দিবেন। প্লেস অর্ডারে যখন ক্লিক করবেন এখানে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে বলতেছে, এখানে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমারটা, যেটা আপনারা যোগাযোগ করতে পারবেন। সো এরপর আমি কী করলাম, প্লেস অর্ডারটা ক্লিক করে দিলাম। প্লেস অর্ডার যখনই ক্লিক করব তখন দেখেন কি আসবে, এখানে একটু লোড নেবে এবং দেখেন এইখানে আমাকে কিন্তু একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমি যদি একটু বাইন্যান্সে যাই, সো আমি সরাসরি বাইন্যান্সে চলে গেলাম অ্যান্ড এইখান থেকে কী করবেন, আপনারা উইডোতে ক্লিক করে দিবেন। উইডোতে ক্লিক করে দেওয়ার পরে টি আর টিআরএক্স লিখে সার্চ দিবেন, দেন এটা সেন্ড ক্রিপ্টোতে ক্লিক করবেন। নেটওয়ার্ক অবশ্যই আপনি ট্রন টিআরএক্স দিবেন এবং এইখানে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অ্যাড্রেসটা দেওয়ার পরে এইখানে যেটা অ্যামাউন্টটা বলছে আপনাকে মাস্ট বি সেটাই দিতে হবে, এর থেকে বেশি দিলে সমস্যা নেই, কিন্তু কম দিলে কিন্তু সমস্যা।
সো এইখানে আসার পরে একদম সেম কারেক্ট অ্যামাউন্টটা বসায় দিবেন। এটা ভাববেন না যে এখানে কিন্তু বেশি অ্যামাউন্ট দেখাচ্ছে বা কি, এটা কিন্তু সেম আপনার দুই হাজার টাকা যেটা আসে আর কি, তিন হাজার টাকা যে যে অ্যামাউন্টটাই আসে ওইটাই কিন্তু এখানে আসছে। এখন পঁচিশ ডলার, যেটা বাংলাদেশ টাকা প্রায় ওয়েটিং ফর ট্রানজ্যাকশন, ঠিক আছে। এখানে কিন্তু ওয়েট করতেছে। আপনি যখনই এখান থেকে মনে করেন আপনি উইড্রোটা কমপ্লিট করবেন, দেখেন এখানে কিন্তু আপনি যদি পেমেন্ট করেন তাহলে কিন্তু একটা টিআরএক্স কাটতেছে, বাট বর্তমানে মেবি টিআরএক্স কাটতেছেই না, একদম ফ্রিতেই হচ্ছে মেবি। এখানে যদি আমরা দেখি মিনিমাম উইড্রো আঠাশটা টিআরএক্স, এবং এখানে দেখেন প্রায় আমাদের টিআরএক্স ফি কাটতেছে একটা, মাত্র একটা টিআরএক্স ফি কাটবে, মানে প্রায় এক পয়সা কাটতে পারে। সো এরপর কিন্তু আপনার কী হবে, যখনই সেন্ড করবেন এটা কিছুক্ষণ ওয়েট করবে, আপনি রিফ্রেশ দেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি এটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিকলি কনফার্ম হয়ে যাবে এবং এটা কিন্তু আপনাকে অর্ডার কমপ্লিট দেখাবে এবং আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। কোথা থেকে ডাউনলোড করবেন আমি যদি একটু দেখাই, আপনারা চলে যাবেন মাই অ্যাকাউন্টে। My account থেকে ডাউনলোড অপশানে যদি যান তাহলে এখানে দেখতে পারবেন আপনার যে কাঙ্ক্ষিত ডাউনলোড অপশনে আপনি অ্যাপটি পেয়ে যাবেন। লাইসেন্স কির অপশনে আপনি আপনার লাইসেন্স কিটা পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিও দেখার মাধ্যমে কীভাবে আপনারা আমাদের কাছ থেকে অ্যাপ বানিয়ে নিতে পারেন এবং কীভাবে আপনি সোর্স কোডও কিনতে পারেন এই দুটোটা পদ্ধতি দেখিয়ে দেওয়া হয়েছে। সো এখন যদি আপনি অর্ডার দিতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন এবং যে কোনো হেল্প লাগলে নিচে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।